ভারতে এমন অনেক রহস্যময় স্থান আছে যা অনেকেরই অজানা। এই স্থানটি ভারতের শেষ প্রান্ত বলেও পরিচিত। এমনকি সেখানকার রাস্তাও ভারতের শেষ রাস্তা হিসেবে বিবেচিত। ভারতের অদ্ভুত সুন্দর দেখতে এই জায়গা থেকে স্পষ্টভাবে শ্রীলঙ্কা দেখতে পাওয়া যায়। এই রাস্তায় ভিড় জমায় হাজারো দর্শনার্থীরা। দর্শনীয় স্থান হলেও জায়গাটি রহস্যে ঘেরা। দিনে অনেকে ঘুরতে গেলেও রাতে কেউ পা ফেলার সাহস করেন না। জায়গাটির নাম ধানুশকোডি, যা মূলত তামিলনাড়ুর পূর্ব উপকূলের রামেশ্বরম দ্বীপের তীরে অবস্থিত একটি গ্রাম। এই স্থানটি ভারতের শেষ প্রান্ত বলেও পরিচিত। এখানে পৌঁছানো বেশ কঠিন, কারণ সেখানে পৌঁছাতে মূল ভূখণ্ড থেকে পাম্বান দ্বীপ অতিক্রম করতে হয়। মাঝে বেশ কয়েকটি গ্রামও পার হতে হয়। এককালে এই ধানুশকোডিতে অনেক মানুষের বাস থাকলেও এখন তা জনশূন্য। যারা ঘুরতে যান তাদেরও সন্ধে নামলেই থাকা নিষেধ। কিন্তু কি এমন রহস্য লুকিয়ে আছে ভারতীয় সীমান্তে অবস্থিত এই গ্রামে? কেন গ্রামটি আজ জনশূন্য? ধানুশকোডিতে থাকা ভারতের শেষের রাস্তায় বা কেন এত আলোচিত? ভারতের বহুল আলোচিত এক জায়গা হচ্ছে এই ধানুশকোডি। এটি মূলত তামিলনাড়ুর পূর্ব উপকূলে অবস্থিত একটি গ্রাম। এটাকে ভারতের শেষ প্রান্ত বলা হয়। আবার এই গ্রামেই একটি রাস্তাকে ভারতের শেষ রাস্তা বলা হয়। গ্রামটিতে বর্তমান সময়ে কোনো লোকবসতি নেই। দিনের বেলায় লোক সমাগম থাকলেও সূর্য ডুবতে না ডুবতেই নির্জনতা গ্রাস করে এই গ্রামকে। তবুও লোকের এখানে যাওয়া নিয়ে আগ্রহের কমতি নেই। বিশেষ করে অভিনব সৌন্দর্যে ভারতের শেষ রাস্তাটা যেন টেনে নিয়ে যায় দর্শনার্থীদের। যদিও সন্ধে নামলেই কেউ সেখানে থাকার সাহস করেন না, অনুমতিও নেই। ধানুশকোডি আসলে একটি রহস্যে ঘেরা জায়গা। সেখানে পৌঁছানোও কঠিন। এখানে পৌঁছাতে মূল ভূখণ্ড থেকে পাম্বান দ্বীপ অতিক্রম করতে হয়। এরপর বেশ কিছু গ্রাম অতিক্রম করতে হয়। এটি ভারত ও শ্রীলঙ্কার মধ্যে একমাত্র সীমান্ত যা পাল্ক প্রণালীতে বালির স্তূপের উপর বিদ্যমান। জানা যায় এই রাস্তা থেকে শ্রীলঙ্কার দূরত্ব মাত্র 30 কিলোমিটার। দুর্গম বিভিন্ন স্থানে যারা ভ্রমণ করতে ভালোবাসেন তাদের জন্য বেশ পছন্দের জায়গা হয়ে উঠেছে ধানুশকোডি। ধানুশকোডির প্রাকৃতিক সৌন্দর্য অতুলনীয়। সমুদ্রের বিশাল বিস্তৃতি, নির্জন সৈকত এবং সুন্দর সূর্যাস্ত এই জায়গাকে আরও মনোরম করে তুলেছে। এই জায়গা রহস্যময় পরিবেশ অনেক পর্যটককে আকৃষ্ট করে। শেষ রাস্তার শেষ প্রান্ত থেকে একটু এগিয়ে গেলেই সমুদ্রের সঙ্গে যেন মিশে যেতে হয়। পৌরাণিক কাহিনীতেও এই জায়গার আলাদা বিশেষত্ব আছে। কাহিনী অনুসারে এই ধানুশকোডি হল সেই স্থান যেখান থেকে রাম সেতু তৈরি করা হয়েছিল। এই স্থানে একসময় অবশ্য অনেক লোকের সমাগম ছিল। নানা গ্রামের মতো এখানেও ছিল সব ব্যবস্থা আর স্বাভাবিক জীবন। তবে 1964 সালে একটি ভয়াবহ ঘূর্ণিঝড় ধানুশকোডিকে শেষ করে দেয়। এই ঘটনায় হাজার হাজার মানুষ মারা যায় এবং গ্রামটি সম্পূর্ণরূপে ধ্বংসস্তূপে পরিণত হয়। তারপর ধানুশকোডি আর কখনোই পূর্বের মতো জনবহুল হয়ে ওঠেনি। আজও স্থানটি একটি পরিত্যক্ত গ্রামের মতো দেখতে, যদিও এটা রহস্যময় ইতিহাস ভারতের শেষ রাস্তার সৌন্দর্যের কারণে হয়ে উঠেছে দর্শনীয় স্থান।
এই রাস্তার অনেকটা অংশ জোয়ারের সময় পানিতে ডুবে যায়, তখন বাস বা গাড়ি ওই পানির উপরে চলাচল করে। সেখানকার নির্মলতা, নীল সমুদ্র, সাদা বালি ও এর বালুকাময় উপকূল রেখার ধ্বংসাবশেষ ভ্রমণকারীদের আকৃষ্ট করে। এছাড়া সমুদ্র সৈকতে একটি বা দুটি ছোট হাট ও ছোট চায়ের স্টলও আছে। যদিও এর সাথে জড়িয়ে থাকা করুণ ইতিহাস ও রাতের নির্জনতার ভয়ে এটি এক প্রকার ভুতুড়ে স্থান হিসেবেই তকমা পেয়েছে। তাই দিনের বেলায় পর্যটকদের এই ধানুশকোডিতে যাওয়া ও শেষ রাস্তায় হেঁটে বেড়ানোর অনুমতি থাকলেও সন্ধ্যার আগেই ফিরে আসা বাধ্যতামূলক।